জন্য আমি কেটে ফেলেছি। দেখুন, এইখানে আমি ওই পাতি লেবুর গাছ লাগিয়েছি। এখানে আমি এই বছরই ড্রাগন চারা বানানোর জন্য রেখেছি এটাতে। আপনার এখানেও দেখতে পাবেন একটি আমার বড় তুলসীর গাছ, এটাকে আমি কেটে বনসাইয়ের মতো ছোট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখুন, এখানে একটি কাচকি লেবুর গাছ, কিন্তু এই লেবু গাছটি হঠাৎ দেখছি পাতা অনেক খেয়ে নিয়েছে। দেখুন, এই দেখুন, এই যে এই যে পোকাগুলো দেখছেন, এগুলো ওই লেদা পোকার মতো, এগুলো কি পোকা বলে জানি না। সামনে দেখুন দুটো শিংয়ের মতো আছে, পেছনে দুটো ইয়ে আছে শিংয়ের মতো দেখতে লাগে। তো এই পোকাগুলো খুব খাতারনাক, বিশেষ করে এইগুলো এই লেবু গাছেই লাগে। লেবু গাছের পাতা এইভাবেই এরা খেয়ে নেয়। কুল গাছে ওই পোকা দেখা যায়, কিন্তু বিশেষ করে আমি দেখেছি বেশিরভাগ লেবু গাছে এই পোকাগুলোকে। আমি অনেকগুলো পোকা এখান থেকে তুলেছি, বেশ মোটা মোটা হয়েছিল। আমি আগের দিন ছোট একটি চারা লেবু গাছে দেখেছিলাম একটি ছোট পোকা, কিন্তু এখন দেখছি বড় চারা গাছটিতেও মানে একটি পোকা। পরপর দেখছি না অনেক কয়টা, দুই তিনটা পোকা ছিল এখানে। আমি দুই তিনটা পোকাকে তুলেছি। দেখুন, এই দেখুন, এই দেখুন আর একটা তুলছি। হ্যাঁ, আপনারা দেখছেন আমি এদেরকে মেরে ফেলেছি। বিশেষ করে আমি ছাদ বাগানে কোনো কীটনাশক ব্যবহার করি না, তার কারণ আমার এখানে পাখি আছে, তারপর মুরগি আছে, সেই কারণে আমি ছাদ বাগানে এগুলো ই করি না। দেখুন, এইটা আবার ওদের চাইতে অনেক বড়, খেয়ে একদম তাজা হয়ে আছে। তো আমি সেই কারণে জৈব সার আমি বেশি ব্যবহার করি, রাসায়নিক সার খুব কম ব্যবহার করি। দেখুন, তারপরেও গাছের গ্রোথ কত সুন্দর। এখানে দেখুন আমি দুইটি লঙ্কা গাছ লাগিয়েছি এখানে ড্রাগনের চারা করার জন্য। এখানে একটি পিঙ্ক কাঁঠালের গাছ লাগিয়েছি, সাত আট মাস হলো। এখানে একটি পিঙ্ক কাঁঠাল এসেছিল, কিন্তু ছাগলে ঢুকে খেয়ে নিয়েছে। কিছু করার নেই, যেহেতু ছাগলও আছে আমার ফার্মে। এখানে দেখুন একটি কাশ্মীরি আপেল কুলের গাছ, এবছর অনেক ফলন দিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছি ফটো এবং ভিডিও। আশা করি আগামী বছর এখান থেকে ভালো ফল পাবো। দেখুন, এটা আমার সেই পুরোনো দিনের পুরনো ড্রাগনের গাছ। এখান থেকেই আমি আমার পাড়াতে সকলকেই প্রায় অনেক চারা, অনেক কাটিং দিয়েছি। সবার সাথেই দেখতে পাবেন আমার কাটিং চারা। দুটো গাছ ছিল আমার। এটা দেখুন, আমার সেই দিন আপনাদেরকে গত ভিডিওতে দেখেছি, এই লেবু গাছের চারাটি আমরা নার্সারি থেকে নিয়ে এসেছি।
তা আশা করি ভিডিওটি দেখে আপনারা খুশি হয়েছেন। তো আপনাদেরকে বলছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইলের সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা ভিডিওটি দেখতে পারবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।